শুভ সকাল সবাই রে, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। সকালবেলা চা বিস্কুট দিয়ে আজকে সকালটা শুরু করলাম। যাই হোক, চা বিস্কুট খাওয়া শেষ, এখন চার বাসন টাসন ধইয়া নেই। এরপরে ধইয়া আজকে একটু বাইরেতে হবে, বাইরেতে বলতে আজকে একটু ডাক্তারের কাছে যাইমু আমার মাইয়ারে নিয়ে। তাই শরীরটা বেশি ভালো না, ডাক্তার দেখাইতে চাইতে হবে লেগে আজকে সকাল সকাল উঠে গেছে। এখন সকাল ছয়টা বাজে, চাও খাইয়া এখন চার বাসন টাসন ধইয়া এদিকে রান্না বইমু। আর আজকের ওয়েদারটাও বেশি ভালো না, দেখতেছো না তো গাছের পাতা সাতা লড়ালড়ি করতেছে, মানে ওইটাই আর কি, মানে বৃষ্টি আইব বৃষ্টি আইব ভাব, কিন্তু এখনও বৃষ্টি আইছে না, আবার একটু রোদ উঠবো রোদ উঠবো ভাব, বুঝতেছি না বৃষ্টি আইব না রোদ দিব। তো যাই হোক, আমার কাজ তো আমার করতে লাগবো, বৃষ্টি আর রোদের লগে তো আমার কোনো সম্পর্ক নাই। তো মানে বৃষ্টি এলেও কিছু করতে পারতাম না, রোদ্র তুললেও কিছু করতে পারতাম না। রোদ্র তুললে এটাই সুবিধা, কাজ করতে একটু সুবিধা হয়, আর বৃষ্টি দিলে তো একটু অসুবিধা। যাই হোক, বাসন টাসন ধোয়া শেষ, ওখানে আমি মাঠে যেতেছি। মাঠে যেতেছি কারণ সকালে মায় নিয়ে গরু টরু দিয়ে আইছে, কিন্তু এখন সকাল আটটা বাজে গেছে, মধ্যে একটু স্কিপ করছি ভিডিওটা, ইয়ে মানে ওপেন করতে পারছি না, একটু রান্না বান্নার কাজে আসলাম। আর হঠাৎ দেখা যায় খুব মেঘলা মেঘলা করছে, দেখতেছি ওয়েদারটা কিন্তু দিনটা খুব দিনটা খুব খারাপ। আর এখন আমি মাঠে যেতেছি গরুটা নিয়ে। আর আমরা মাঠে কদিন ধরে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টি লেগে দেখো প্রচুর জল, বলতে ভালোই জল, মাছও মিলে ধরলে পরে। কয়েকদিন আগে দেখছিলাম আগের ভিডিওতে আমরা মাছ ধরছিলাম সবাই মিলে, এখন তো মাছ ধরার সময় নাই। এই দেখো কীরকম জল, প্রচুর জল। গরু টরু তুললা লাইছি, এখন আমি বাড়ির দিকে রওনা দিতেছি, বাড়িতে যাই গিয়া। ওই দেখো গরু ছাড়ি দিছি, এখন গরুও যেতেছে, গরুর সাথে সাথে আমিও বাড়িতে যেতেছি, প্রায় বাড়ির সামনে ইয়ে পড়ছি। যাই হোক, এখন বাড়িতে গিয়া এখন হাত পা ধুইয়া চেঞ্জ চেঞ্জ করিয়া আমি এখন বাইরে গেছি আমার মাইয়ারে নিয়ে ডাক্তারের কাছে যাইতাম। তাই কদিন ধরে শরীরটা বেশি ভালো না, ডাক্তার দেখাইছি, যাই হোক ওষুধ খাওয়াইছি, কমছে না দেখে এখন আবার যাইতাছি। তখন বাড়ি থেকে বাইরে মেইন রোডে উঠে এসেছি, এখন গাড়ির অপেক্ষা, গাড়ি আইলে গাড়িতে উঠে যাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিও। আর আমি তো কোন সময় থেকে বক বক করতেছি, ইন্ট্রোডিউসটা দিছি না। যাই হোক, welcome my back to my channel. আর আমার চ্যানেলের নাম তো তোমরা সবাই জানো, Sujata Life style. আর ইউটিউবে সবাই আমাকে একটু সাপোর্ট করো আর কি, সবাই তো ওখানে সাপোর্ট পাইছি না ইউটিউব থেকে। ইউটিউবে Sujata lifestyle channel search করলে পেয়ে যাবে তোমরা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করি না, অতটুকু থাকুক। এখন ডাক্তারের চেম্বারে ঢুকতে লাগবো, সামনে প্রায় আইয়ে পড়ছি। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবে তোমরা। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই। আর বড় করলাম না ভিডিও।